আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও শাহ মাহমুদ মসজিদ, Kishorganj জেলার পাকুন্দিয়া উপজেলার এগারসিন্দুর গ্রামে অবস্থিত এই শাহ মাহমুদ মসজিদ। শাহ মাহমুদ মসজিদের সামনে এভাবেই একটি বালাখানা রয়েছে। এই বালাখানার উপরে এভাবেই দুটি চালের মতো রয়েছে। এখানে একটি সাইনবোর্ড রয়েছে। শাহ মাহমুদ মসজিদের প্রধান বিশেষত্ব হল এর প্রবেশদ্বারে ঠিক দোতলা ঘরের আকৃতিতে এভাবেই রয়েছে। এই ঘর বা বালাখানার জন্য মসজিদটির বেশ আকর্ষণ ও সৌন্দর্য বহুগুণ বেড়েছে। এই বালাখানার মাঝখান দিয়ে প্রবেশ করে মসজিদে যেতে হয়। ছনের কুটিরের মতো অত্যন্ত আকর্ষণীয় পাকা দোতলা বালাখানাটি সত্যি দৃষ্টিনন্দন। এই শাহ মাহমুদ মসজিদের কাছাকাছি বারো ভূঁইয়াদের প্রধান ইশাখার 11 সিন্ধু দুর্গ রয়েছে। তো এই দুর্গের কাছেই এই মসজিদের অবস্থান। সত্যি মুঘল আমলের কারুকাজগুলো খুবই আকর্ষণীয়। অনেক দর্শনার্থীরা এখানে আসেন দেখার জন্য প্রত্যন্ত অঞ্চল থেকে। এই বালাখানার দুটি দরজা রয়েছে। দরজার পাশে এভাবে দেয়ালে খোদাই করা অনেক কারুকাজ দিয়ে নির্মাণ করেছে। একটি বালাখানা এত সুন্দর হতে পারে আমার জানা ছিল না। এটি হচ্ছে বালাখানার উপরের অংশ, সেই আগের মতোই রয়েছে। কিভাবে এটি নির্মাণ করেছে। এখানেও দুজন দর্শনার্থী দেখা যায়, তারা ছবি তুলছে। এই বালাখানার সামনে একটি পথ আছে। পথের সাথেই এভাবে একটি পাকা শান বাঁধানো পুকুর রয়েছে। এই পুকুরেও শেখ মাহমুদ কত গোসল করেছে, কত উজু করেছে, কত মুসল্লিরাও এখানে এসেছে।
চালার উপরে শ্যাওলা ধরেছে, তবে দেয়ালগুলো খুবই মজবুত, সেই আগের মতোই রয়েছে। এটি হচ্ছে শাহ মাহমুদ মসজিদ। উপরে একটি গম্বুজ রয়েছে, কত আকর্ষণীয়। এটি হচ্ছে সামনের অংশ, এভাবেই দরজা রয়েছে। মুঘল আমলের কারুকাজ দিয়ে এটি নির্মাণ করেছেন। এই মসজিদটি সুবেদার শায়েস্তা খাঁর আমলে 1664 খ্রিস্টাব্দে এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদ নির্মাণ করেন বণিক শেখ মাহমুদ শাহ। তার নামেই এই মসজিদটি পরিচিতি পায়। তিনি তার শৈশব জীবন থেকে খুবই দরিদ্র ছিলেন। ফকির নির্গিন শাহের অনুগ্রহে ব্যবসা বাণিজ্য শুরু করেন। এক সময় অনেক ঐশ্বর্যের মালিক হন তিনি। শাহ মাহমুদ খুবই ধার্মিক ছিলেন এবং পরেশগার ব্যক্তি ছিলেন। তার মন অনেক ভালো ছিল বিদায় এই মসজিদটি তিনি নির্মাণ করেছিলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন। আল্লাহকে ভালোবেসে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। সত্যি অনেক ভালো মনের মানুষ ছিলেন। যদি ভালো মনের মানুষ না হতেন এরকমের একটি সুন্দর মসজিদ নির্মাণ করতে পারতেন না। এখানেও দেয়ালে অনেক শ্যাওলা ধরেছে, কিছু কিছু জায়গায় পলেস্তারা ক্ষয়ে গেছে। এভাবেই এই মসজিদের চতুর্পাশে ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গা দিয়ে মুসল্লিরা হাঁটাচলা করে। কত আকর্ষণীয়! তবে মসজিদের চতুর্পাশেই যেন শ্যাওলা ধরেছে। বুরুজের নিচের অংশ কতটা আকর্ষণীয়। এভাবেই সেই পলেস্তারাগুলো আগের মতোই রয়ে গেছে। মুঘল আমলের কারুকাজ দেখে সত্যি আমি হতবাক হয়ে যাই। বহু দর্শনার্থীরা এখানে আসেন প্রতিদিন এই মসজিদ পরিদর্শন করার জন্য।
এই মসজিদ Kishorganj জেলার পাকুন্দিয়া উপজেলার সদর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে মঠখোলা মির্জাপুর পাকুন্দিয়া সড়কের পাশেই অবস্থিত। এটি ঈশাখার দুর্গ থেকে প্রায় 250 মিটার দূরত্বে অবস্থিত। মূল পাকা রাস্তা থেকে আঁকাবাঁকা মাটির সরু রাস্তা দিয়ে চললেই দেখা মিলবে এই মসজিদের। এটি হচ্ছে মসজিদের দরজা। এই দরজার উপরের অংশে এভাবেই একটি ফাঁকা জায়গা রয়েছে। খুবই আকর্ষণীয়। কিভাবে এটি নির্মাণ করেছে একমাত্র তারাই ভালো জানেন। তবে সমস্ত কারুকাজগুলো সেই মুঘল আমলের। এভাবেই ভিতরের অংশ দেয়ালে ছোট ছোট কারুকাজ দিয়ে এটি নির্মাণ করেছে। চতুর্পাশে এখানে ইমাম সাহেব বসে খুতবা পড়ান। এটি হচ্ছে মেহরাব, পাশেই আলমারি রয়েছে। এখানে একজন মুসল্লি মসজিদে বসে কোরআন শরীফ পড়ছে এবং কান্নাকাটি করছে আল্লাহর কাছে। পাশে এভাবে ফ্যান রয়েছে। এই শাহ মাহমুদ মসজিদ 359 বছরের পুরনো একটি ঐতিহাসিক মসজিদ। 359 বছর কম কথা নয়, ইতিহাসের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে এই শাহ মাহমুদ মসজিদ। এই মসজিদের কারুকার্য খচিত নকশা মসজিদের ভিতরের অংশকে করে তুলেছে দৃষ্টিনন্দন। ইটের তৈরি মসজিদটির মূল গম্বুজের ভিতরের দিকে পদ্ম ফুলের নকশা ও গম্বুজের উপরের দিকে কলসি আকৃতির চূড়াও রয়েছে। অনেক আগে মসজিদের চার কোণায় চারটি মূল্যবান প্রস্তর ফলক ছিল, যা বর্তমানে নেই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।